করবো না আমি এই সংসার, থাকবো না এই সংসারে আমি, দরকার নেই আমার এরকম সংসারের ব্যাঙের সংসার।
এ কি বৌমা, কি হলো এত রেগে তুমি কোথায় যাচ্ছ?
মা, আপনার ছেলের কাছে আমি 15,000 টাকা চাইলাম, চুলটা একটু স্ট্রেট করবো বলে, সামনে পুজো, বলে কিনা পারবো না আমি দিতে।
তুমি বৌমা একদম মন খারাপ করো না, আমার চেনা জানা একটা পার্লার আছে, একদম হাফ পয়সায় করিয়ে দেবে। চলো আমি তোমাকে সেখানেই নিয়ে যাব। এই দেখো বৌমা, এই সেই পার্লার, এখানে খুব কম পয়সায় করানো যাবে বলেছে না, এই যে সেই পার্লার, চলো।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার শাশুড়ি মা চেনা জানা একটা পার্লারে নিয়ে এসেছে আমাকে কম প্রাইসের মধ্যে আমার হেয়ার স্ট্রেটনিং করানোর জন্য। তো এই পার্লারে যা যা অফার আছে, কতটা কোনটার কি প্রাইস সেটাই আজকে তোমাদেরকে বলা হবে। তুমি বলো তোমাদের পার্লারে কি কি অফার আছে?
আমাদের নেল স্টার্টিং হচ্ছে আপনার 999।
আচ্ছা,
তারপরে আমাদের বেসিক ফেসিয়াল হচ্ছে আপনার 699, ক্যারাটিন হচ্ছে আপনার 3499 স্টার্টিং, বোটক্স হচ্ছে আপনার 3999 আছে, ন্যানোপ্লাস্টি আপনার 44499 আছে। আর মেয়েদের হেয়ার কালার হচ্ছে আপনার গ্লোবাল কালার 1500 থেকে স্টার্টিং আছে। আর আমাদের এখানে ট্যাটুও হয়, স্টার্টিং হচ্ছে 1000 থেকে স্টার্ট আছে।
স্ট্রেটনিংটার ব্যাপারে বলো।
আর এখানে স্মুথনিং হচ্ছে আপনার 2999 আছে, আর হেয়ার স্ট্রেটনিং হচ্ছে আপনার 2999 আছে।
হ্যাঁ, তো তোমরা শুনতেই পেলে বন্ধুরা কতটা কম প্রাইসের মধ্যে এই পার্লারে সবকিছু পেয়ে যাচ্ছ তোমরা। তো আমার এখন স্ট্রেটনিংটা হবে, কি প্রসেসে হচ্ছে তোমরা সবটাই দেখতে পারবে। ফার্স্টে আমার হেয়ারটা খুলে আমাকে কিন্তু অনেক কিছু প্রশ্ন করছিল যে আমি কোনোদিনও হেয়ার স্পা করেছি কিনা বা স্ট্রেটনিং করেছি কিনা, বা আমি যেই হেয়ার কালারটা করেছি সেটা কিসের, কি কোম্পানি, অনেক কিছুই কোয়েশ্চেন করছিল। তো যাই হোক, আমি কোনোদিনই আমার হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করিনি, আমি জাস্ট কালার করেছিলাম দু একবার। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পেলে স্টেপ বাই স্টেপ আমি ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর কি। তো এই পার্লারে তোমরা যেতে পারো, ট্রাস্ট করে একবার হলেও তোমরা যেতে পারো। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা কিন্তু কম প্রাইসের মধ্যে অনেক কিছু পেয়ে যাবে। দোকানের নামটা তো মেনশন করাই আছে, আর অ্যাড্রেসটা আমি আরেকবার বলছি, ঘোলা বাজার, বারাসাত রোড। মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, তোমরা যদি আগে থেকে বুক করতে চাও তোমরা কিন্তু একটা কল করে নিতে পারো। আর হ্যাঁ, তোমরা যখনই এই পার্লারে যাবে আমাদের এই প্রোমো কোড কিঙ্কর সঞ্জু যদি বলো তাহলে কিন্তু তোমরা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। আর এরপরে তো কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো দাদা এখন বলে দেবে, ঠিক আছে?
Thank you ma'am আপনাকে সালনে আসার জন্য।
হ্যাঁ,
আর আপনি হেয়ারের মধ্যে দুদিন ওয়াশ করবেন না, অয়েল লাগাবেন না, শ্যাম্পু করবেন না, আর ব্যান্ড করবেন না হেয়ারকে, ঠিক আছে? ক্লেচার, ক্লিপ এগুলো লাগাবেন না। আর আফটার ওয়াশের পর আপনি এই শ্যাম্পু, এক্সটেন্সো আর সিরাম আর মাস্ক আপনাকে ইউজ করতে হবে, যাতে আপনার স্ট্রেটনিং ভালো থাকবে আর কন্ট্রোলে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
Thank you.